এই যে দেখতে পাচ্ছেন ছাগলের সবচাইতে পছন্দের খাবার কাঁঠাল পাতা খাচ্ছে। কাঁঠাল পাতা দিলে কিন্তু খুব খুশি ছাগল। সাইডে হচ্ছে মেহগনির আমের পাতা দিয়ে রাখছি, মেহগনির পাতা দিয়ে রাখছি, এগুলো কিন্তু সে খাচ্ছে না। সবার আগে কাঁঠালের পাতাটা শেষ করবে, তারপর হচ্ছে এগুলো শেষ হয়ে গেলে মেহগনির পাতা কিংবা হচ্ছে আমের পাতা কিন্তু খাবে। লাফিয়ে লাফিয়ে খাচ্ছে ছাগল। যখন হচ্ছে লাফিয়ে লাফিয়ে খায় তখন কিন্তু এটা বোঝা যায় যে ছাগল কিন্তু সুস্থ আছে। যারা ছাগল পালন করতে চান তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন হচ্ছে আপনার কাঁঠাল কাঁঠালের গাছ থাকে, কারণ কাঁঠালের গাছ থাকলে কিন্তু ছাগলকে হচ্ছে বেশি বেশি খাবার দেওয়া যায় এবং অনেক টাকা সাশ্রয় হয়। ইদানিং কিন্তু হচ্ছে বাজারে কিন্তু হচ্ছে কাঁঠালের পাতা বিক্রি হয়, যেটা কিনা খাওয়ালে কিন্তু পোষাবে না আপনার, ঠিক আছে? তো এদিকে আপনারা লক্ষ্য রাখবেন।